আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 202-এর ক, বিশেষজ্ঞ নিয়োগ। এই অধ্যায়ে যে বিধানই থাকুক না কেন, যৌথ দর কষাকষি কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে মালিক অথবা যৌথ দর কষাকষি প্রতিনিধি সিবিএ প্রয়োজন মনে করিলে বিশেষজ্ঞের সহায়তা গ্রহণ করিতে পারিবে। উল্লেখিত বিশেষজ্ঞ সম্পর্কে কোনো আপত্তি উত্থাপিত হইলে তাহা নিষ্পত্তির উদ্দেশ্যে যে কোনো পক্ষ মহাপরিচালককে সালিসের জন্য অনুরোধ করিতে পারিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের সকল মালিক এবং শ্রমিকদেরকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।